গাড়ির চাকা তিনশো মিনিটে, আচ্ছা দেখেন তিরিশ মিনিটে, গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে, চাকার পরিধি চাইছে। কি চাইছে আগে বুঝতে হবে, কি চাইছে? চাকার পরিধি। পরিধি মানে কি টু পাই আর না? পরিধি মানে কিন্তু টু পাই আর, তার মানে এই টু পাই আর এর ভ্যালু চাইছে। তার মানে টু পাই আর চাকার পরিধি চাইছে, চাকার পরিধি মানে তো টু পাই আর, তার মানে পুরো টু পাই আর এর ভ্যালু বের করতে হবে। তাহলে দেখেন চাইছে টু পাই আর, আর ঘুরছে কয়বার? ঘুরছে দুই হাজার বার। এই যে ঘুরছে দুই হাজার বার, তার মানে ঘূর্ণন সংখ্যা এন, আর গেছে কত কিলোমিটার? দশ কিলোমিটার। এটা হচ্ছে দূরত্ব, যে দূরত্বটা কাভার করছে, এতবার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করছে। তাহলে ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস, এটা দশ কিলোমিটার। কিলোমিটার আছে, মিটার বানায় নিতে হবে, কারণ এই দেখেন অপশনে পরিধি মিটারে আছে, বুঝতে হবে কিন্তু চাকার পরিধি কত। তাহলে বুঝে গেছে ঘূর্ণনের অঙ্ক। এখন এই যে তিরিশ মিনিট দেওয়া আছে, এটা হচ্ছে খালি খালি আপনাকে কনফিউজ করার জন্য। এখন আমরা ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব, এদিকে তাকান, ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কি? টোয়াইস পাই আর ইন্টু হচ্ছে ঘূর্ণন সংখ্যা এন। এখান থেকে পুরো টোয়াইস পাই আর এর ভ্যালু চাইছে, যেহেতু পুরো টোয়াইস পাই আর এর ভ্যালু চাইছে, তাই এই টোয়াইস পাই আরটা রেখে দিবেন। তাহলে এই পাশে যাচ্ছে এন আর এই সরি এস, আর এই এনটা এই পাশে গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, is equal to twice pi r. এই পুরো টোয়াইস পাই আর চাইছে। এবার এস এর মান কত? এস হচ্ছে দশ কিলোমিটার, এদিকে তাকান, দশ কিলোমিটারকে মিটার করার জন্য এক হাজার দিয়ে গুণ, আর এন কত? ঘূর্ণন সংখ্যা, ঘূর্ণন সংখ্যা দুই হাজার is equal to twice pi r. দেখেন এই তিনটা শূন্য দিয়ে এই তিনটা শূন্য ক্যান্সেল, এই দুই দিয়ে দশের মধ্যে পাঁচবার, তার মানে পাঁচ, তাহলে twice pi r is equal to পাঁচ, তার মানে পরিধি এই পুরোটাই চাইছে, পরিধি ইকুয়াল টু পাঁচ মিটার, তাহলে উত্তর হচ্ছে পাঁচ metre, D number option is right. এই যে দেখেন ওটা ছিল নিরানব্বই সালের অঙ্ক, এটা হচ্ছে উনিশ সালের অঙ্ক, উনিশ সাল, ক্যালকুলেটর নাই তাই একদম একটু ইজি করে দিচ্ছে যাতে কাটাকাটি করে অঙ্কটা করতে পারে। না এই তিরিশ মিনিট দিচ্ছে আপনাকে কনফিউজ করার জন্য যে আপনি দেখেন এই তিরিশ মিনিট, আরে তিরিশ মিনিট অঙ্কে ব্যবহার করলাম না। আমাদের টেন্ডেন্সি হচ্ছে অঙ্কে যা যা দেওয়া থাকবে সব ব্যবহার করতে হবে, যা আছে সব খেতে হবে। না ভাই, মাঝে মাঝে কিছু খাবার থাকে ওইটা আপনার মানে কনফিউজ করে দেওয়ার জন্য, ওইটা খেলে সমস্যা, আর অন্য খাবার খাইতে পারবেন না। হ্যাঁ, এটা এখানে ব্যবহার করার মানে এমনিতেই হুদাই দিয়ে দিছে। যদি এখানে বলতো, আচ্ছা সেগুলো পরে, সেগুলো পরে, এখনই না, আপাতত এসব না বলি। একটি চাকার ব্যাস, দেখেন এবার দেওয়া আছে ব্যাস, ব্যাস মানে কিন্তু ভাইয়া ব্যাসার্ধের অর্ধেক, তাই এটা হচ্ছে ডি, ডি ব্যাসার্ধ নাই কিন্তু ব্যাস। চাকাটি তিনশো মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? দেখছেন এবার কি চাইছে, কতবার ঘুরবে, তার মানে এবার ঘূর্ণন সংখ্যা চাইছে, ঘূর্ণন সংখ্যা, এবার চাইছে ঘূর্ণন সংখ্যা N, N is equal to what, আর সে তিনশো মিটার পথ অতিক্রম করছে, তার মানে অতিক্রান্ত, ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব এস হচ্ছে তিনশো মিটার, আর এটা হচ্ছে ব্যাস ডি।
তাই ব্যাস থেকে ব্যাসার্ধ কেমনে পাবেন? ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়। ব্যাসার্ধ মানে কি? ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক না, ব্যাস হচ্ছে পুরোটা, তার অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এই পুরো ব্যাস ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে তো অর্ধেক পাবেন। তাই এই ফোর পয়েন্ট টু কে দুই দিয়ে ভাগ করলে একুশ, একুশ দুগুনি বিয়াল্লিশ মানে টু পয়েন্ট ওয়ান, তাহলে ব্যাসার্ধ হচ্ছে টু পয়েন্ট ওয়ান। হুম, কারণ পরিধি বের করতে তো ব্যাসার্ধ লাগবে। তাহলে ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কি? টোয়াইস পাই আর ইন্টু হচ্ছে এন। ঘুরতে ঘুরতে অতিক্রান্ত দূরত্ব twice pi r into n. এখান থেকে আমাকে বের করতে বলছে এন এর মান, তো যা বের করতে বলবে সেটা রেখে দিবেন, বাকিগুলো পার করে দিবেন। তাহলে এই পাশে এস আছে থাকলো, এই পুরো টোয়াইস পাই আর এই পাশে আমরা নিয়ে আসি is equal to N. এবার আমরা মান বসাবো, এস এর মান কত? তিনশো মিটার। এবার মিটারেই আছে, এস এর মান তিনশো মিটার, নিচে টু ইন্টু পাই মানে বাইশ বাই সাত ইন্টু আর, আর মানে কত? ব্যাসার্ধ টু পয়েন্ট ওয়ান। কিভাবে টু পয়েন্ট ওয়ান? ব্যাস দিয়ে আছে ফোর পয়েন্ট টু, ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যায়, তাহলে ফোর পয়েন্ট টু কে দুই দিয়ে ভাগ করলে two point one is equal to ঘূর্ণন সংখ্যা এন। এবার ক্যালকুলেশন, এই যে এই সাত উপরে যাবে, তাহলে উপরে এই তিনশো থাকলো, এই সাত চলে যাবে উপরে, নিচে আছে দুই ইন্টু বাইশ into two point one is equal to কত? এন। ওকে, এবার ক্যালকুলেশন তাকান, পয়েন্ট তুলে দেন, পয়েন্ট তুলে দেন, এই পয়েন্ট তুলে দিলে উপরে দশ, পয়েন্টের জন্য এক, পয়েন্টের পরে এক ঘরে একটা শূন্য, এই সাত দিয়ে একুশের মধ্যে যাবে তিনবার, তিনবার দেখেন তিন সাথে একুশ, এই তিন দিয়ে তিনশোকে কাটা যায়, তিন দিয়ে তিনশোকে যাবে একশো বার, এই তিন একে তিন দুইটা শূন্য, ঠিক আছে। এবার এই দুই দিয়ে এটা যাবে পাঁচবার, পাঁচবার, তাহলে উপরে কত দেখেন, উপরে হচ্ছে পাঁচ একশোতে পাঁচশো, আচ্ছা একটু কাটাকাটি যায়, তাই না এগারো, দেখেন এটা কাটা যাবে, এটা কাটা যাবে, দুই দিয়ে যাবে হচ্ছে এগারো দুগুনি বাইশ, এটা হচ্ছে পঞ্চাশ দুগুনি একশো, তাহলে উপরে আর কাটাকাটি যায় না, উপর হচ্ছে পাঁচ এগারো, পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ, আড়াইশো, আর নিচে কত এগারো, এত, তাহলে আড়াইশো বার এগারো, তাহলে আড়াইশো ডিভাইডেড বাই এগারো, এটাই উত্তর। কিন্তু এরকম অপশন তো নাই, এরকম অপশন তো নাই, তাহলে আড়াইশোকে এগারো দিয়ে ভাগ করলে কত হয় আমি দেখি, এই যে পঁচিশের মধ্যে এগারো দুগুনি বাইশ থাকলো তিন শূন্য, আবার এগারো দুগুনি বাইশ থাকলো হচ্ছে আট শূন্য, দশমিক দিয়ে শূন্য নিলাম, সাত এগারো সাতাত্তর, বাইশ দশমিক সাত। এখন বাইশ দশমিক সাত, বাইশও অপশনে নাই, বাইশ দশমিক সাত, পঁচিশ আছে, তিরিশ আছে, এটা আছে, এই জন্য কোনোটাই নয়, কোনোটাই নয় উত্তর। বাইশ দশমিক সাত কি অপশনে আছে? নাই, কোনোটাই নয় উত্তর। বুঝছেন কি বিষয়টা?